না, আজকে আজকে দেয় দিয়ে দিচ্ছি, এটা কাজে আছে।
এই
রাখেন।
এ জায়গায় দাঁড়ায় না, এমন একটা কেন
আর একটু ওদিকে আগাই তাহলে সমস্যা কি?
Thank you.
দাঁড়াবে না?
হ্যাঁ এবার দাঁড়াইবে, এবার দাঁড়াইবে।
হ্যাঁ এই তো ঠিক আছে।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হবে না ওই সাউন্ড আসবে না।
যান যান যান।
আবার
হ্যাঁ, ওই সাউন্ড আসবে না।
হবে হবে, যান যান।
হুম এই ইয়া বিজয় ভাই, আমার এইটা রোল দিয়ে দিয়েন তো।
এই সাউন্ডে যা হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ হুম হুম যাও যাও।
আর রোল,
দিলাম।
আর রোল,
এই জায়গায়
আর ধরেন না, এই যে পুরো ফ্রেমে আপনি দিয়ে দিলাম।
আমার
হ্যাঁ তোমারটা রোল দাও।
হ্যাঁ রিয়াজ ভাই
দিলাম দিলাম প্রথম দিলাম।
হ্যাঁ রোল।
প্রশ্নে যান।
মিজান ভাই,
জি বলেন ভাই।
আপনি কি? হ্যাঁ আপনি না কোনো উল্টা পাল্টা প্রশ্ন, সব সুন্দর প্রশ্ন। মিজান ভাই, আপনি গতবার কাজ করেছিলেন নিপুণ প্যানেলে, এবার আপনি নিজেই বলছেন যে মিশা ডিপজলের লোক। তো আপনার আপনি যাদের বিরুদ্ধে মানে তাদেরকে সঙ্গে নিয়ে লড়াই করেছিলেন রাজপথে, তারাই অনেকে আপনাকে বেইমান বলছে, তাদেরকে কি বলবেন?
তাদের বেঈমান বলবে, তারা বলুক। আমার কথা হচ্ছে আমি কার সাথে আসলাম কার সাথে গেলাম সেটা তো আপনারা দেখছেন। আমি এখন ডিপজল মিশার সাহেবের পরিষদে আছি, তার সাথে কাজ করব। বিগত দুটি বছর যাবে তা আমার সমস্ত কিছু কাজ করব, কেননা সময় সাবেক আমাকে নিয়ে এসেছে এই হৃদয়ের মাঝে। আমি এই হৃদয়ের মাঝে থাকতে চাই। আমার যেই লোক বলক বেঈমান আর আমান, তারা তো না বুঝে না শুনে অনেক কথা বলে, কিন্তু আমাকে দেখতে হবে, আমার চলচ্চিত্রের মানুষকে চিনতে হবে, বুঝতে হবে, সেই হিসাবে আমাকে কাজ করতে হবে। আমি আগামী দিনে প্রত্যেকটি মানুষের সাথে ভালোবাসা নিয়ে কাজ করতে চাই। যে কে পাশ করেছে কে ফেল করেছে সেটা বিষয় না, কে কি ভালো কাজ করবে সেটার বিষয়। আমি তাদের মধ্যে থাকতে চাই। ভাই, আপনারা আমাকে বেঈমান বলেন, ইমানদার বলেন, আপনাদের কথা আপনারা বলবেন, কিন্তু আমি চাই এই প্যানেল হয়েছে, এই প্যানেলকে মেনে নিতে হবে, আপনাদেরকেও মেনে নিতে হবে, করার কিছু নেই।
এই দুই বছরে এমন কি হলো যে আপনি নিপুণকে ছেড়ে ডিপজল সাহেবের সঙ্গে চলে গেলেন?
ভাই, নিপুণকে ছাড়ি নেই তো আমি, আমি ছাড়বো কোথায়? নিপুণ তো একজন ভালো মানুষ, নিপুণ চলে গেছে, তার সে বিজয় হয়নি, তাতে দুঃখ নেই। নির্বাচন আবার হবে, করবে, সেই হিসাবে চলবে, অসুবিধা কি? আমি তো কার সাথে বেইমানি করি নাই ভাই, আপনি আমাকে ভুল বুঝছেন। আমি আমার চলচ্চিত্রের মানুষের ভালোবাসার স্বার্থে আমি এখানে এসেছি, আমি থাকবো এবং প্রত্যেকটি মানুষ যেভাবে কাজ করে আমি সেইভাবে তাদের সাথে অংশগ্রহণ করব।
অনেকে আপনাকে পোল্ট্রি বাজ পোল্ট্রি বাজ মিজান।
আরে চলচ্চিত্রের নায়ক মান্না বলেছে পল্টিবাজ, এই জগতের কেউই ভালো না, আপনারা তো জানেন যে লোকটা মরে গেছে, আমাদের খুব প্রিয় মানুষ ছিল মান্না সাহেব। আজকে তার কথা কিন্তু অনেক গায়ে লাগে, কিন্তু কথা নাই। আমাদের এখন চলতে হবে, বলতে হবে, কাজ করতে হবে, আমাদের সুন্দরভাবে মেনে নিতে হবে। আমাদের চলচ্চিত্র হোক সুন্দর, পরিচ্ছন্ন এবং ভালো। জানি না আমাদের বিগত যারা মিশা ডিপজল সাহেব আমাদের আগামী দিনের পথ দেখাবে, সুন্দরভাবে আমরা চলার পথ দেখব, সেই হিসাবে আমি চলতে চাই। আপনারা আমার উপরে ভুল বুঝবেন না।
আপনি ডিপজল ভাইকে নিয়ে অনেক বাজে কথা বলেছিলেন, তো সেই সমস্যার সমাধান হলো কিভাবে?
সেটা ওনাকে নির্বাচনের আমি তার কাছে ক্ষমা চেয়েছি। সে ডাকছে আমাকে যে মিজান কি বলছি জানি না, ওই জাহিদ খানের ব্যাপারে তুমি অনেক কিছু বলছো, আর বলো না, এখন বলার সময় নেই, এখন আমাদের নির্বাচন করার সময়। সেই হিসাবে আমি মেনে নিয়েছি এবং তাকে বলেছি ভাই আমি আর আজে বাজে কোনো কথা বলবো না, আমি আপনাদের মতোই থাকবো, আপনার মতোই চলবো।
অনেক
যাই হোক, সেই হিসাবে তারা বিজয় হয়েছে, তারা ভালো কিছু দেখাইছে, আরো ভালো কাজ করবে, সেটার জন্য আমি তাদেরকে সমর্থন দিয়েছি ভাই, তাতে কোনো আমার অসুবিধা নেই।
আপনি আপনি বিগত দিনে যাদের সমর্থন দিয়েছেন অনেকে বলছে এফডিসি থেকে তাদের বিদায় বিদায় মানে এফডিসি কলঙ্ক মুক্ত, আপনি কি
আমার কলঙ্ক মুক্ত মানে আমাদের কলঙ্ক হয়েছে, হয়ে গেছে, আর হবে না ইনশাল্লাহ। ভালোভাবে আমরা চলবো। এখন আমরা কলঙ্ক মুক্ত, এখন নিঃশ্বাস নিতে পারছি, সুন্দরভাবে সবার সাথে কথা বলছি, কাজ করে যাবো ইনশাল্লাহ, ভালোভাবে থাকবো। এই চলচ্চিত্রের মাঝে আমার মরণ, আমার জীবন, সেখানে আমি থাকবো ভাই।
গত দুই বছর তাহলে আপনারা কি কলঙ্ক নিয়ে বেঁচে ছিলেন?
অবশ্যই বেঁচে নিয়েছি, সেই কলঙ্ক মুক্ত হয়েছে, চলচ্চিত্রের মাঝে থেকে দূর হয়েছে শয়তান, আর সেদিন আর শয়তান আসবে না। চলচ্চিত্র হবে সুন্দর, আমাদের আগামী দিনের এক ভবিষ্যৎ হবে।
এই দুই বছর শয়তান কাকে বোঝাচ্ছে?
শয়তান তো আপনি একটাই জানেন, তাকে নিয়ে আমি সবসময় কথা বলতাম, মিস্টার জাহিদ খান।
না, দুই বছর তো শেষ ছিল না, দুই বছর কি নিপুণ এবং
নিপুণরা এত কাজ করলে করছে তাদের ব্যাপার। শয়তানকে বোঝাইছি সেই জাহিদ আমাদেরকে যারা বর্ডার থেকেও বঞ্চিত করেছে তাদেরকে বলেছি ভাই আপনারা তো সব জানেন শুনেন, তারপরও কেন কথা বলেন? আপনারা বুঝে শুনে একজন বুদ্ধি মহত্তার পরিচয় দিয়ে আপনারা বুঝে নিবেন আমরা কোথায় আছি, কোথায় যাব। আল্লাহর রহমতে বেঁচে আছি, সুন্দরভাবে চলবো। সেই ব্যাপারে আপনারা সঠিক সুন্দরভাবে আমাদের কথাগুলো আপনারা বিশ্লেষণ করবেন। আমাদের দর্শক আমাদেরকে ভালোবাসে ইনশাআল্লাহ। Thank you আপনাদের।
Thank you.
হ্যাঁ ওকে,
দর্শক দেখতে
Thank you Mizan
আল্লাহ
পাচ্ছিলেন
মামা।
ওই আমার ভাইয়ের।
স্বাগতম দর্শক, মানবিক বার্তার পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম সেন্টু। আপনারা আসলে আমি যেটা দেখালাম যে আসলে এই যে চলচ্চিত্রের যে চলচ্চিত্রের যে আসলে ইয়া আপনার নির্বাচনটা হয়েছে, এই নির্বাচন নিয়ে আসলে কথা বললেন আমাদের মিজান ভাই।
এই যে এই দুজন কি
উনি আসলে যেই কথাটি বললেন, আমি আপনাদেরকে আসলে সেই কথাটি শোনালাম।
কথা কথা কোন কথা।
হ্যাঁ, কেমন আছো তুমি? বাংলার, বিহার, উড়িষ্যার, এই আবার কি? এই খবর, এই কথা ঠিক আছে, কথার পিছনে কথা ঢুকেছি।
হুম হুম।